আগামী 8 তারিখ থেকে আমাদের শারদীয় দুর্গা উৎসব শুরু হবে। শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে আমাদের কুমিল্লা জেলা পুলিশের আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য আমাদের সব ধরনের পদক্ষেপ ইতিমধ্যে গ্রহণ করা হয়েছে। আমাদের দুর্গা পূজা শুরু হওয়ার সাথে সাথেই আমাদের ইউনিফর্ম পুলিশ সদস্যরা তাদের নিরাপত্তার জন্য তাদের দায়িত্ব পালন করবেন। মোবাইল টিমে আমাদের বিভিন্ন দায়িত্ব পালন করবেন। এছাড়াও আমাদের হুন্ডা মোবাইল, এখানে হুন্ডা মোবাইল থাকবে, আমাদের ফুট পেট্রোলিংয়ের মাধ্যমে দায়িত্ব পালন করবে। আমাদের ডিবি টিম যেটা আছে, স্পেশাল ফোর্স হিসাবে ডিবি টিম আমাদের 18টা থানার বিভিন্ন জায়গায়, গুরুত্বপূর্ণ জায়গায় টহল টিম হিসাবে কাজ করবে। এর বাহিরেও আমাদের সাদা পোশাকে পর্যাপ্ত পরিমাণ পুলিশ আমাদের বিভিন্ন স্থানে নিরাপত্তা রক্ষার কাজে নিয়োজিত থাকবে। মূলত যে আমাদের বাংলাদেশ একটা ধর্মীয় সম্প্রীতির দেশ, এই দেশে ধর্মীয় সম্প্রীতি আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ আমরা যে সকল যারা আমরা বসবাস করি সকলেই মিলে সবার ধর্মটাকে আমরা পালন করে থাকি, যার যার ধর্ম পালন করি। এই ধর্মীয় উৎসবে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা যেন না হয়, আমাদের এই কুমিল্লা জেলা পুলিশ এই বিষয়ে বদ্ধপরিকর। ইতিমধ্যে আমাদের 18টা থানার প্রতিটা থানায় অফিসার ইনচার্জের নেতৃত্বে পূজা মণ্ডপের যে কমিটি রয়েছে, এই কমিটির সাথে সভা করেছে এবং তাদের যে সুবিধা অসুবিধাগুলো নোট ডাউন করে এগুলা সমাধানের জন্য চেষ্টা করা হচ্ছে।